পরের বছর যেন হাজবেন্ড নিয়ে জোড়ায় মায়ের দর্শন করতে পারি।
মা বোধহয় আমাদেরকে এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় বোধহয় মা কান্না করছে আমাদের সাথে।
চাওয়া ছিল যাতে দেশটা অনেক ভালো থাকে।
হিন্দু সম্প্রদায়ের সাথে এই আনন্দটা ভাগাভাগি করে নিয়ে বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি মহানগর সার্বজনীন পূজা কমিটির।
আজকে বিসর্জনের মাধ্যমে মায়ের বিদায়। আমাদের আনন্দ কিন্তু ঘনিষ্ঠ মানুষ আমাদের।
মনীষ খুবই প্রস্তুতি ছিল। একটু ঢাকেশ্বরীতে আসার পর মায়ের সাথে সিঁদুর খেললাম, সবার সাথে সিঁদুর খেললাম, খুবই ভালো লাগলো। তারপর হচ্ছে সবার সাথে সিঁদুর খেলে নাচানাচি হবে, খুবই আনন্দের সাথে দিনটি কাটাচ্ছি আমরা, খুবই ভালো লাগছে, অনেক ভালো লেগেছে। এখানে জয় নিরাপত্তা ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে, পার্সোনালি অনেক ভালো লেগেছে। এরকম থাকলে মনে হয় কোনো ঝামেলা হবে না, এরকম যদি নিরাপত্তা থাকে আমার মনে হয়। কাছে চাওয়া ছিল যাতে দেশটা অনেক ভালো থাকে, দেশের মানুষ যাতে অনেক ভালো থাকে, সবাই যাতে সুস্থ থাকে, আর কোনো যাতে বিপদ না আসে দেশে, এটাই চাওয়া। হ্যাঁ, মনে হয় কান্না হতে পারে, কারণ প্রতি বছরই বৃষ্টি হয় বিজয়া দশমীর সময়, বিজয়া দশমী না, এর আগেও হয়ে থাকে, তো কষ্টেরও তো হয়, আমরা আনন্দ করি, তারপর আবার কষ্ট হয় আমাদের, এটাই। আমাদের হচ্ছে এই 5 দিনের অপেক্ষাটা একদমই 365 দিনের, তো অনেক মানে 5টা দিন কীভাবে কীভাবে যে চলে যায় আমরা ঠিক নিজেও জানি না। তো অনেক কষ্টে কষ্টে আসে আমাদের এই 5টা দিন। আশা করি আবারও সামনের বছর আবে অনেক ভালোভাবে আমরা পূজাটা পালন করব, এটাই। আমাদের কাছে হচ্ছে 365 দিনটা হচ্ছে আসাটাই, পূজার আসার দিকটাই অনেক আনন্দের, আস্তে আস্তে পূজার দিনটা কিন্তু চলেই যায়, এটাই। তাথই ধর।
আচ্ছা, আমাদের হচ্ছে কিছু রিচুয়ালস থাকে, যেমন আমার শ্বশুরবাড়ির কিছু রিচুয়ালস আছে, সেটা দিয়ে সকালের শুরু আমাদের পুজো, বাসায় যে পুজোটা হয়, তারপরে নিজেরা একদম রেডি সেডি হয়ে এই যে এখন চলে আসলাম, মাকে হচ্ছে বরণ করলাম তেল সিঁদুর দিয়ে। আর এই তো এখন আমরা সিঁদুর খেলছি সবাই মিলে, আমার হাজব্যান্ড আছে, আমার শাশুড়ি আছে, মামি শাশুড়ি আছে, বোন আছে, সবাইকে নিয়ে, পরিবার নিয়ে আর কি। মায়ের কাছে তো অবশ্যই সুখ শান্তি, নিজেদের পরিবারের জন্য, পুরো বাংলাদেশের সবার জন্য এটাই কামনা যে সবাই যেন ভালো থাকে, শান্তিতে থাকে। এটা তো খুবই কষ্টের একটা অনুভূতি, কারণ আমরা পুরো একটা বছর অপেক্ষা করি এই দিনটার জন্য। তা আমরাই বলছিলাম যে পুজোটা আসবে আসবে করে একটা এক্সাইটমেন্ট, এখন আবার আজকে শেষ দিন, মাকে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে।
না, তেমন কোনো পার্থক্য ছিল না। আমাদের আসলে সবসময় আমরা একই রকম মজা করি, আনন্দ করি, সবাই একসাথে এনজয় করি, সেটাই করেছি। তেমন
আচ্ছা, আসার পর সার্বিক নিরাপত্তা ব্যবস্থাটি কেমন?
হ্যাঁ, ভালো ছিল। আমরা গতকালকেও রাতে ২টো পর্যন্ত আমরা ঢাকেশ্বরী মন্দিরে ছিলাম এবং খুব ভালো প্রোটোকল ছিল। আমরা মানে সবকিছু আমরা সেফলি ঘোরাফেরা করেছি, কোথাও কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা, আজকে তো বৃষ্টি মুখর দিন এবং বিসর্জন। সেক্ষেত্রে এই যে বৃষ্টি, এই বৃষ্টি কি আসলে মায়ের কান্না বলে আপনার কাছে মনে হয়, বা আসলে আপনারা কিভাবে দেখেন বিষয়টি?
হ্যাঁ, এটা আমরা সবসময় এটাই বিশ্বাস করি যে মা বোধহয় আমাদেরকে এই পৃথিবী থেকে চলে যাওয়ার সময় বোধহয় মা কান্না করছে আমাদের সাথে। আমাদের যেমন ভিতর থেকে আমরা মানে কষ্ট ফিল করছি, মাও ফিল করছে, অবশ্যই করছে। আবার একটা বছর পরে আসবে মা।
আচ্ছা, বিসর্জন বিষয়টি তো আসলে ধৈর্যের, আপনারা এক বছর আবার ধৈর্য ধরলেন মায়ের আসার জন্য।
হ্যাঁ,
সেক্ষেত্রে মেসেজটি কি আসলে, আসলে কি বোঝাতে চান এই
এটাই চাই যেন মা যেন পরের বছর যখন আসে যেন সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে, আমরা যেন সবাই ভালো থাকি, সবাই যেন একসাথে থাকতে পারি। এটাই। <chuckles> Thank.
Thank you.
ষষ্ঠী থেকে আমাদের আনন্দ শুরু হয় পূজা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে আমাদের বিসর্জন। আসলে বিসর্জনটা একটু আনন্দও যেরকম, আবার এরকম মানে একটু কষ্টদায়ক। কারণ জি আবার এক বছর পর আসবে, সে কে কবে বেঁচে থাকবে না চলে যাবে, এটা তো আসলে সবার ভাগ্যের বিষয়। একটু মায়ের কাছে তো চাই শুধু সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, সবাইকে নিয়ে একটু আনন্দ থাকতে চাই। ভিন্নতা বলতে মানে গ্রামের পূজা তো বেশি মজা, শহরের পূজার চেয়ে অনেক ডিফারেন্স থাকে। ভিন্নতা কিছুই নাই, প্রতি বছরই এনজয় করি, ওরকম কিছু না। না, নিরাপত্তা এবছর অনেক ছিল, সেনাবাহিনী প্রত্যেকটা গাড়ি দিয়ে দিয়েছে এবছর। হ্যাঁ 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 হ্যাঁ, যাতে ঝামেলার যতগুলা মন্দিরে গিয়েছি আমরা, সাভার গিয়েছি, অনেক দূরে দূরে গিয়েছি, প্রত্যেকটা মন্দিরে এরকম দিচ্ছিল সেনাবাহিনীর গাড়ি। ভালোই।
আসলে মা দুর্গা প্রতি বছর আমাদের মাঝখানে আসেন, তো উনি আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আবারও দীর্ঘ একটি বছরের অপেক্ষা করতে হবে। তো এর জন্য খারাপ লাগা কাজ করছে, পাশাপাশি ভালোও লাগছে, কারণ এত লোকজন, পরিবার পরিজন নিয়ে, সবাইকে নিয়ে আনন্দ উৎসব হচ্ছে, গান বাজনা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, খুব ভালোই কাটছে। এর কাছে চাইলাম যেন বাবা মা সুস্থ থাকে, পরিবারের সুখ সমৃদ্ধি হয়। নিজের জন্য চাইলাম এবছর সিঙ্গেল, পরের বছর যেন হাজবেন্ড নিয়ে জোড়ায় মায়ের দর্শন করতে পারি। জন্য চাইলাম এই যাতে জীবনে উন্নতি করে বাবা মার পাশে থাকতে পারি, বাবা মার মানে তাদের সেবায় কাজ করতে পারি, এই আর কি।
অনুভূতি খুবই ভালো। আমরা অনেক আনন্দ করলাম, মজা করলাম, একটু আগে নাচানাচি করলাম। Vijaya Dashami যে খুব ভালো করে সুন্দর মতো আমরা যে উদযাপন করতে পারতেছি, এটাই আমাদের কাছে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা আসলে বাঙালির একটা আবেগ এই দুর্গাপূজাটা। আমরা প্রত্যেকটা বছর অপেক্ষা করি 365টা দিন যে মা কবে আসবে, আবার আমরা মাকে, কিন্তু মাকে বিদায় দেওয়াটা অনেক কষ্ট, কিন্তু কি করার, মা তো চলেই যাবে মার নিয়ম অনুসারে। এটাই
মায়ের কাছে কি চাই?
মায়ের কাছে চাই যে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মা সবসময় আমার সহায় থাকুক, এটাই চাই।
নিজের জন্য
নিজের জন্য যে সুন্দর মতো জানি পড়াশোনা করতে পারি, ভালো রেজাল্ট করতে পারি, এটাই চাওয়া মার কাছে, আর কিছু চাওয়া নেই। এবছরের পুজোর নিরাপত্তা আগের বছরের তুলনায় অনেক ভালো। আগের বছর তো আমরা ঠিকমতো Vijaya Dashami উদযাপন করতে পারি নাই, অনেক দুর্ঘটনা হয়েছে, কিন্তু এবছর অনেক নিরাপত্তা এবং আমরা খুবই সুন্দর মতো সুষ্ঠু মতো আমাদের পূজাটা সম্পূর্ণ করতে পারছি। ধন্যবাদ।
ষষ্ঠী থেকে আমাদের আনন্দ শুরু হয় পূজা। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে আমাদের বিসর্জন। আসলে বিসর্জনটা একটু আনন্দ যেরকম, আবার এরকম মানে একটু কষ্টদায়ক, কারণ জি আবার এক বছর পর আসবে, সে কে কবে বেঁচে থাকবে না চলে যাবে, এটা তো আসলে সবার ভাগ্যের বিষয়। একটু মায়ের কাছে তো চাই শুধু সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, সবাইকে নিয়ে একটু আনন্দ থাকতে চাই। ভিন্নতা বলতে মানে গ্রামের পূজা তো বেশি মজা, শহরের পূজার চেয়ে অনেক ডিফারেন্স থাকে। ভিন্নতা কিছুই নাই, প্রতি বছরই এনজয় করি, ওরকম কিছু না। না, নিরাপত্তা এবছর অনেক ছিল, সেনাবাহিনী প্রত্যেকটা গাড়ি দিয়ে দিয়েছে এবছর। হ্যাঁ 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 হ্যাঁ, যাতে ঝামেলার যতগুলা মন্দিরে গিয়েছি আমরা, সাভার গিয়েছি, অনেক দূরে দূরে গিয়েছি, প্রত্যেকটা মন্দিরে এরকম দিচ্ছিল সেনাবাহিনীর গাড়ি।